আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন। আল্লাহ আমাকে তুমি তোমার তওবাকারী বান্দা হিসেবে তুমি কবুল করিয়া নাও। তোমার বান্দা তওবাকারীর বান্দা হিসেবে অন্তর্ভুক্ত আমাকে করিয়া নাও। ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন, এবং আল্লাহ আমাদেরকে পবিত্র বান্দাদের অন্তর্ভুক্ত তুমি করিয়া নাও। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যেই উম্মতরা ওযুর মাধ্যমে থাকিয়া ওযু করিয়া পবিত্র হাসিল করিয়া পবিত্রতা অর্জন করিয়া এই দোয়াটা বারংবার করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দেয়, ওই আমার বান্দা আল্লাহর তৈরি আটটা জান্নাত রয়েছে, ওই আটটা জান্নাতের যে কোনো দরজা দিয়া জান্নাতে প্রবেশ করিবে। বলেন সুবহানাল্লাহ। যে কোনো আটটা দরজা দিয়া, যে কোনো একটা দরজা দিয়া আল্লাহর বান্দা জান্নাতে প্রবেশ করতে পারবে। কারণ হলো সে পবিত্রতা অর্জন করিয়া আল্লাহর গুণগান গাইয়া আল্লাহর হুকুম মানবে এবং এই দোয়াটা বারংবার পড়বে, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। যারা এই আমলের ভিতরে থাকবে তাদের জন্য আল্লাহ তাআলার আটটা জান্নাত রয়েছে। যার মন খুশি ওই আটটা জান্নাতের যে কোনো একটা জান্নাতের দরজা দিয়া উনি ঢুকতে পারবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে ওযুর নিয়তে থাকতে হবে তো নাকি? তওবা করতে হবে তো নাকি? তওবা করতে হবে আল্লাহ তাআলার কাছে, পবিত্রতা হাসিল করতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে। আমরা আল্লাহ তাআলার হুকুম আহকাম মানিয়া যদি চলতে পারি, আমাদেরকে অবশ্যই যে কোনো ওসিলার মাধ্যমে, যে কোনো ওসিলার মাধ্যমে আমাদেরকে জান্নাত দিবেন, ঠিক কিনা বলেন? শয়তান তো প্রকাশ্য শত্রু, ঠিক আছে না? শয়তান কিন্তু প্রকাশ্য শত্রু। শয়তান বলবে এখান থেকে চলে যাও, আবার যাহারা বাহিরে আছে, আবার যাহারা বাহিরে আছে তাদেরকে বলবো ওখানে যাও, যাওয়ার প্রয়োজন নাই, এখান থেকে তো শুনতে পারতেছি, ঠিক কিনা বলেন? এখান থেকে শুনতে পারতেছি। এরকম একটা চিন্তা চেতনা তার মাঝে লাগাইয়া দিবে। কিন্তু আমাদের ওখানে জিহাদ ঘোষণা করতে হবে, ঠিক কিনা বলেন?
তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, বান্দা যখন এশার নামাজ পড়ার পরে ঘুমাইতে যায়, কিসে? এশার নামাজ পড়ে বান্দা যখন ঘুমাইতে যায়, বান্দা যখন ঘুমাইতে যায়, বিস্তার ভিতরে যখন পিঠ লাগাইয়া দেয়, শয়তান যায় হাজির হয়। শয়তান যায় কি হয়? হাজির হয়। শয়তান যায় হাজির হইয়া বান্দাকে বলতে থাকে, তিনটা কথা বলতে থাকে। শয়তান আল্লাহর বান্দাকে ডাক দেয়া বলে, ও আল্লাহর বান্দা, আরামসে তুমি ঘুমায়া যাও, আরামসে তুমি ঘুমায়া যাও, তোমার সামনে আরো অনেক রাত্রি আছে, আরো অনেক রাত্রি আছে, তুমি নিশ্চিন্তায় ঘুমায়া যাও। শয়তান এই কথা বলিয়া একটা ঘরের ভিতরে গিট্টু মারিয়া দেয়। আবার শয়তান আর কিছুক্ষণ পরে আবার বান্দাকে ডাক দেয়, আল্লাহর বান্দা, এখনো রাত্রি শেষ হয় নাই, আরো অনেক সময় রয়েছে, আরো অনেক সময় রয়েছে, তুমি ঘুমায়া যাও, তুমি আরামসে ঘুমায়া যাও। এ কথা বলিয়া শয়তান আরেকটা গিট্টু মারিয়া দেয়। গিট্টু মারিয়া দেওয়ার পরে আবারও শয়তান বান্দা কানে কানে গিয়া বলে, ও আল্লাহর বান্দা, আরো অনেক সময় রয়েছে, আরো অনেক রাত্রি রয়েছে, তুমি নিশ্চিন্তায় ঘুমায়া যাও, তুমি ঘুমায়া যাও, কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। এই বলিয়া শয়তান তিনটা গিট্টু মারিয়া দেয়। তিনটা গিট্টু মারিয়া দিয়া শয়তান ওখান থেকে চলিয়া যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যেই তিনটা গিট্টু মারল, এই তিনটা গিট্টু ছুটানেরও কায়দা আছে, ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শয়তান যে তিনটা গিট্টু মারলো, বান্দা যখন শেষ রাতে উঠিয়া, বান্দা যখন ঘুম থেকে উঠিয়া বলে আলহামদুলিল্লাহ অথবা বলে আল্লাহু আকবার। সকলে বলেন আল্লাহু আকবার। ঘুম থেকে উঠিয়া যখন ঘুম থেকে চেতন হওয়ার পরেই যখন আল্লাহর বান্দা আল্লাহকে স্মরণ করে, আল্লাহকে ডাক দেয়, আল্লাহকে ডাক দেওয়ার সাথে সাথে শয়তানের একটা গিট্টু খুলিয়া যায়। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শয়তান গিট্টু মারছে কয়টা?
তিনটা।
তিনটা। ঘুম থেকে ওঠার পরে যখনই আল্লাহর নাম জপছে, আল্লাহকে বান্দা স্মরণ করছে, আল্লাহকে বান্দা স্মরণ করার সাথে সাথে একটা গিট্টু খুলিয়া গেছে। আল্লাহর বান্দা যখন ওখান থেকে ঘুম থেকে ওঠার পরে যখন ওযু করার উদ্দেশ্যে বিছানা সারিয়া যখন ওযু করার উদ্দেশ্যে উনি চলে গেছে ওযু করার জন্য, ওযু করে ফেলছেন নামাজের উদ্দেশ্যে। যখনই ওযু করিয়া কমপ্লিট করেছে, ওযু করা কমপ্লিট হওয়ার সাথে সাথে আরেকটি গিট্টু খুলিয়া যায়। বলেন সুবহানাল্লাহ। শয়তান গিট্টু দিছে তিনটা, তার দুইটা গিট্টু ছুটিয়া যায়। একটা হলো যখন আল্লাহ তাআলাকে ঘুম থেকে স্মরণ হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলাকে ডাকলো, এক নম্বরে গিট্টু শেষ হয়ে গেল। এক নম্বরে গিট্টু শেষ হয়ে যাওয়ার পরে যখন আল্লাহ তাআলাকে স্মরণ করার উদ্দেশ্যে যখন ঘুমন্ত অবস্থা থেকে যখন ওই জায়গায় বাইরে গিয়া যখন আরেকবার ওযু করে নিল, ওযু করার সাথে সাথে আরেকটা গিট্টু খুলিয়া গেল। যখন বান্দা ওযু করা শেষ হয়ে যাওয়ার পরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহর বান্দা মসজিদে গেল। মসজিদে যাইয়া যখন কাতার সোজা হইয়া দাঁড়াইয়া ইমাম সাহেবের সাথে যখন বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলিয়া যখন হাত বাঁধে, বাঁধার সঙ্গে সঙ্গে ওই শয়তানের আরেকটা গিট্টিও খুলে যায়। বলেন সুবহানাল্লাহ। শয়তান তিনটা গেট্টু মারলো, তিনটা গেট্টু মারার সাথে সাথে বান্দা যখন তিনটা কাজ করলো, তিনটা কাজ করার সাথে সাথে শয়তানের তিনটা গিট্টু খুলিয়া গেল। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা যখন নামাজ শেষ করিয়া আমি আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে মোনাজাত করে যে আল্লাহ, জীবনে অনেক গুনার কাজ করেছে, জীবনে অনেক মিথ্যা কথা বলেছে, জীবনে অনেক নাফরমানি করেছি, আল্লাহ নফসের সাথে প্রতারণা করেছে, নফসকে কষ্ট দিয়েছে, নফসের সাথে প্রতারণা করে আমরা ধরা খাইছি। আল্লাহ তোমার কাছে হাজিরা দিয়া দিলাম, তোমার কাছে আমরা হাজিরা দিলাম, তোমার কাছে আমরা তওবা করিলাম, তোমার কাছে আমরা ভিক্ষা চাই। আল্লাহ তোমার বান্দা হিসাবে আমাকে মাফ করে দাও। বান্দা যখন এই কথাটা, বান্দা যখন এই হাত তুলে এই কথাটা বলে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ওই বান্দার জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়া দেয়। বলেন সুবহানাল্লাহ। আমরা ইমানদার দাবি করি, আমরা মুসলমান হিসেবে আমরা দাবি করি, আসলে কি আমরা ইমানদার? আসলে কি আমরা মুসলমান? যদি আমরা একটু নিজের খেয়াল নিজে নিজে করিয়া দেখি, আসলে আমরা ইমানদার না, আমরা মুমিন না। ঠিক কিনা বলেন? ইমানদার হিসেবে দাবি করলে, যদি আমরা ইমানদার হিসেবে দাবি করি, তাহলে এই দাবিদার হতে গেলে আমাদের অনেক কষ্ট করতে লাগবে, অনেক কষ্ট সহ্য করতে হবে। বাবা মুসলমান, ইমানদার দাবি করেছে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমানদার দাবি করেছে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওরে মুসলমান, আমরা যদি ইমানদার দাবি করি, তাহলে তাদের মতো ইমান আমাদের আনতে হবে, ঠিক কিনা? দেখেন মুসলমান ভাইয়েরা আমার, শুধু একটা কথা আপনাদেরকে বললেই বুঝতে পারবেন, এ শুধু একটু ঘটনা বললেই আপনারা বুঝতে পারবেন ইমান কত কঠিন, ইমান কত কঠিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমাইয়া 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 বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কিনেছিল, ওনাকে গোলাম হিসেবে কিনেছিল। গোলাম হিসেবে কিনিয়া উমাইয়া বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক কষ্ট দিয়েছে, অনেক নির্যাতন করেছে।
কেমন কষ্ট করেছে, কেমন নির্যাতিত করেছে। শুধু একটু ঘটনা বলি, তবেই শুনতে পারবেন, তবেই বুঝতে পারবেন যে আসলে ঈমান জিনিসটা এত সহজ না। ঈমান জিনিসটা অনেক কষ্টকর, অনেক কষ্টকর। আমরা আজকে আসছি, এমনি এমনি ঈমান আসছে না, না, এমনি এমনি ইসলাম আসে নাই, ঈমান আসে নাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই উমাইয়া বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিনেছিলেন, গোলাম হিসেবে কিনেছিলেন। কিরকম কষ্ট করেছেন, কিরকম কষ্ট দিয়েছেন, নির্যাতন করেছেন, একটু শোনেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মরুভূমির ভিতরে, উত্তপ্ত বালির ভিতরে, মরুভূমির উত্তপ্ত বালির ভিতরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোয়াইতেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মরুভূমির বাতুরে বা মরুভূমির বালির ভিতরে শোয়াইতেন, গরম বালু, গরম বালি শোয়াইতেন। বালিটা কেমন গরম ছিল হাদিসের ভিতরে পাওয়া যায়, যদি ওই বালির ভিতরে যদি এক টুকরা তাজা গোশত যদি রাখা হতো, এক টুকরা তাজা গোশত যদি রাখা হইতো, ওই গোশতটা ভুনা হয়ে যাইত। এত উত্তপ্ত গরম বালি ছিল। মুসলমান ভাইয়েরা আমার, ওই বালির ভিতরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোয়াইতেন। শুধু শোয়া না, বালির ভিতরে শোয়ানোর পরে উমাইয়া বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের ভিতরে বড় একটা পাথর বাঁধিয়া এই পেটের ভিতরে রাখতেন। শুধু এতটুকুই নয় মুসলমান ভাইয়েরা আমার, বলতে গেলে চোখের পানি চলে আসে। ইমানের জন্য কত কষ্ট করেছেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। উত্তপ্ত বালির ভিতরে শোয়া, গরম পাথর পেটের ভিতরে বাঁধার পরে উমাইয়া গলার ভিতরে রশি লাগায়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলার ভিতরে রশি লাগাইয়া টানে আর বলে, বেলাল ইমান ছাড়ো, আল্লাহ তাআলাকে ছাড়ো। বেলাল ইমান ছাড়ো, আল্লাহ তাআলাকে ছাড়ো, না হয় তোমাকে আরো কষ্ট করতে হবে, না হয় তোমাকে আরো কষ্ট করতে হবে। এই গরম বালির ভিতরে যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলাকে না ছাড়বা ততক্ষণ পর্যন্ত ছাগলের ন্যায় গরুর ন্যায় তোমার গলার ভিতরে রশি টানাইয়া টানতে থাকবো, টানতে থাকবো, টানতে থাকবো ততক্ষণ যতক্ষণ পর্যন্ত তুমি আল্লাহ তাআলার ঈমান ছাড়বা না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়ার কথা শুনিয়া বলে, ও উমাইয়া, জীবনের সমস্ত কিছু আমি ছাড়তে পারি, জীবনের সব কিছু আমি বিসর্জন দিতে পারি রে ও উমাইয়া, আমি আল্লাহ তাআলাকে ছাড়তে পারি না। বলেন সুবহানাল্লাহ। এই মরুভূমির বালির ভিতরে শোয়াইয়া এই বিলালকে এত নির্যাতন করেছেন, এত কষ্ট দিয়েছেন, তারপরেও আল্লাহ তাআলার বান্দা বেলাল একটু ভয় পায় নাই, বলে গেছে আহাদ আহাদ আহাদ, আমি আল্লাহ তাআলার ইবাদত করব, আল্লাহ তাআলাকে ছাড়া আমি আর কিছু জানি না। বলেন সুবহানাল্লাহ। এইভাবে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কষ্ট দিয়েছেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইভাবে কষ্ট দিয়েছেন, তারপরেও ঈমান ছাড়ছে? ছাড়ে নাই। ঈমান কি এত সহজ বিষয়? এত সহজ বিষয়? ঈমান এত সহজ বিষয় না। এখন আসেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত কষ্ট দিতেছেন, ওই দিন হঠাৎ করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তার পাশ দিয়ে যাচ্ছেন, রাস্তার পাশ দিয়ে যাচ্ছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়াকে ডাক দিতেছে, উমাইয়াকে ডাক দিতেছে যে তুমি বেলালকে এত কষ্ট দিতেছ, এত কষ্ট দিতেছ, তোমার ভিতরে কি আল্লাহর ভয় নাই? তোমার ভিতরে কি আল্লাহর ভয় নাই? তুমি এত কষ্ট কেন দিচ্ছ? তখন উমাইয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলে যে এই কষ্টটা আমি তোমার কারণেই দিতেছি, এই কষ্টটা আমি তোমার কারণেই দিতেছি। এখন বেলাল রাদিয়াল্লাহু, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়াকে ডাক দিলেন, তুমি আমার কারণে কিভাবে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কষ্ট দিতেছ? উনি বলতেছেন, এই বেলাল তোমার কাছে কালেমা পড়েছে, তোমার কাছে কালেমা পড়েছে, তোমার কাছে কালেমা পড়ে ঈমান এনেছে, এই জন্য আমি বেলালকে এত কষ্ট দিচ্ছি।
আমি এই কারণে বেলালকে এত কষ্ট দিচ্ছি, ঈমান থেকে ছেড়ে দেওয়ার জন্য এত কষ্ট দিচ্ছি, আল্লাহর ইবাদত করা নিষেধ করতেছি। যদি ওকে বাঁচাইতে চাও, উমাইয়া বলতেছে, যদি তুমি ওকে বাঁচাইতে চাও, আমার হাত থেকে যদি রক্ষা করতে চাও, তাহলে একটা উপায়, তুমি আমার কাছ থেকে ওকে কিনে নাও, আমার কাছ থেকে কিনে নাও। মুসলমান ভাইরা আমার, উমাইয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এই কথা বললেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, এখন তো আমার সময় বেশি ভালো যাচ্ছে না, আমার ভিতরে তো আমার হাতেও তো সেই রকম টাকা পয়সাও নাই, তাহলে আমি কিভাবে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিনতে পারবো, উমাইয়ার কবল থেকে আজাদ করতে পারবো? এইভাবে কিছুদিন যাওয়ার পরে আল্লাহর বান্দা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু কিছু করে টাকা জমাইয়া বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই উমাইয়ার কাছ থেকে আজাদ করে নিলেন। বলেন সুবহানাল্লাহ। উমাইয়ার কাছ থেকে আজাদ করলেন, কিনে নিলেন, আল্লাহর বান্দাকে কিনে নিলেন। কিনে নেওয়ার পরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরকে বলতেছে, হে আবু বকর, তুমি আমাকে উমাইয়ার কাছ থেকে নিয়ে আসলা, কিনে নিয়ে আসলা, এখন আমার একটা প্রশ্ন, তোমার কাছে, আমাকে কেন তুমি কিনে নিয়েছো, ওখান থেকে কেন তুমি আমাকে আজাদ করেছো, কেন আজাদ করেছো? তোমার গোলামি করার জন্য নাকি আল্লাহ তাআলার গোলামি করার জন্য? হে আবু বকর, যদি তুমি তোমার গোলামি করার জন্য আমাকে কিনে আনো, তাহলে আজ থেকে আমি এখন থেকে এই মুহূর্ত থেকে তোমার গোলামি করার জন্য প্রস্তুত হয়ে গেলাম। আর যদি তুমি আমাকে তোমার জন্য না কিনে আসো, যদি আল্লাহ তাআলার গোলামি করার জন্য যদি আমাকে কিনে নিয়ে আসো, তাহলে আর দেরি করব না বেলাল, আর দেরি করব না আবু বকর, আর দেরি করব না, আর দেরি না করে আজ থেকে, এই মুহূর্ত থেকে আমি বেলাল প্রকাশ্যে ইসলামের কাজ শুরু করব। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বেলাল, তাহলে দেখেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান কত শক্তিশালী ছিল, কত শক্তিশালী ছিল। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামে পাকের ভিতরে ঘোষণা করেন, ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে তার কালামে পাকের ভিতরে ঘোষণা করে, তোমরা ঈমান আনো, তোমরা ঈমান আনো, তাদের মতো ঈমান আনো। ভালো করে বুঝবেন যে তোমরা ঈমান আনো, তাদের মতো ঈমান আনো। ও মুসলমান ভাইরা আমার, এখানে কারো নাম প্রকাশ করে নাই, কারো নাম ধরে বলে নাই, কারো ইন্ডিকেট করিয়া বলে নাই। আল্লাহ বলছে তোমরা ঈমান আনো, কাদের মতো ঈমান আনবে? মুফাসসিরিন কিরাম বলে, মুফাসসিরিন কিরাম বিশ্লেষণ করিয়া বলে তাদের মতো ঈমান আনতে হবে। কাদের মতো ঈমান? কয় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ঈমান, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ঈমান আমাদের আনতে হবে। বলেন সুবহানাল্লাহ। ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। তাহলে আমাদেরকে কি করতে হবে? তাদের মতো ঈমান আনতে হবে নাকি? এই আমাদের দুর্বল ঈমানে কি কাজ হবে? দুর্বল ঈমানে কাজ হবে? দুর্বল ঈমানে কাজ হবে না। তাদের মতো ঈমান আমাদের আনতে হবে। ইসলামের জন্য কত কষ্ট সহ্য করেছেন, ইসলামের জন্য কত বুকের রক্ত, তাজা রক্ত বিলিয়ে দিয়েছেন, তারপরেও চুল পরিমাণ, কিঞ্চিত পরিমাণ ইসলাম থেকে দূরে সরে যায় নাই। যত হুমকি দামকি, যতই আঘাত আসুক না কেন, এক যতই আসুক না কেন, যতই আঘাত আসুক না কেন, যতই আঘাত আসুক না কেন, শত্রু যতই হুমকি দেখ না কেন, তারপরেও আমাদেরকে বলতে হবে আহাদ, আহাদ, আহাদ। ঠিক কিনা বলেন?
বেলালের মতো বলতে হবে। যখন আমরা এরকম ঈমানের পাওয়ার আমরা দেখাইতে পারবো, যখন আমরা ঈমানের পাওয়ার আমরা দেখাইতে পারবো, তখন আল্লাহ তাআলা হয়তোবা এই ঈমানের পাওয়ারের কারণে, ঈমানের কাজ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাফ কইরা দিতে পারে, ঠিক কিনা বলেন?
যখন আমরা এরকম ঈমান পাওয়ার দেখাইতে পারবো, যখন আমরা ঈমানের পাওয়ার দেখাইতে পারবো, তখন আল্লাহ তাআলা হয়তো ঈমানের পাওয়ারের কারণে, ঈমানের কাজ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাফ করিয়া দিতে পারে, ঠিক কিনা বলেন?
আল্লাহ তো আসলেই মাফ করার জন্য কিন্তু প্রস্তুত রয়েছে, ঠিক কিনা বলেন?
আল্লাহ মাফ করার জন্য কিন্তু প্রস্তুত রয়েছে, ঠিক কিনা?
আল্লাহ কিন্তু বান্দাকে মাফ করার জন্য সর্ব অবস্থায় প্রস্তুত,
আল্লাহ কিন্তু বান্দাকে মাফ করার জন্য সর্ব অবস্থায় প্রস্তুত
বসে আছে, মাফ করবে।
বসে আছে, কিন্তু আমাকে
কিন্তু আমাকে মাফ যে করবে, মাফ তো চাইতে হবে, ঠিক কিনা বলেন?
যে করবে তো চাইতে হবে, ঠিক কিনা বলেন?
আমি একজনের কাছে ভুল করলাম, আমি একজনের কাছে কি করলাম?
আমি করলাম, আমি একজনের কাছে কি করলাম?
ভুল করলাম, সে অপেক্ষায় আছে যে, সে অপেক্ষায় আছে যে কি অপেক্ষায়?
ভুল করলাম, সে অপেক্ষায় আছে, অপেক্ষায় আছে যে কি অপেক্ষায়, ভুল করছে ওটা স্বীকার করুক, না হয় মাফ করতে পারবো, ঠিক না বলেন?
যে ভুল করছে ওটা ও স্বীকার করুক, না হয় মাফ করতে পারবো, ঠিক না বলেন? মাফ না চাইলে তো আর মাফ করতে পারবে না।
না চাইলে তো মাফ করতে পারবে না।
এই জন্য আল্লাহ ঠিক একই রকম ভাবে বসে আছে যে আমার বান্দা ভুল করবে, শয়তানের চক্রে পড়িয়া ভুল করবে, ভুল করার পরে যখন ওর ভিতরে অনুশোচনা চলে আসবে, ভুল করেছে অনুশোচনা চলে আসছে, যখন এই অনুশোচনাটা চলে আসবে, আসার পরে যখন আমি আল্লাহ তাআলার কাছে কি চাবে?
এই জন্য আল্লাহ একই রকম ভাবে বসে আছে যে আমার বান্দা ভুল করবে, শয়তানের চক্রে পড়িয়া ভুল করবে, ভুল করার পরে যখন ওর ভিতরে অনুশোচনা চলে আসবে, ভুল করেছে অনুশোচনা চলে আসছে, যখন এই অনুশোচনাটা চলে আসবে, পরে যখন আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাবে, আল্লাহ তাআলা মাফ করে দিব।
ক্ষমা চাবে, আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। কোরআনের আয়াত নাই, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
সুবহানাল্লাহ। কোরআনের আয়াত নাই,
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডাক দেয়া বলে, আমার গোলাম, ও আমার বান্দারা, শয়তানের চক্রে পড়িয়া তোমরা যতই নাফরমানি করে থাকো না কেন, জীবনে যত গুনাহ করেছে না কেন, জীবনে যত তোমরা ভুল করেছে না কেন, নফসের সাথে তোমরা যতই প্রতারণা করেছো না কেন, শয়তানের চক্রে পড়িয়া গুনার কাজ করে ফেলেছ, মিথ্যে কথা বলিয়া ফেলেছ, অন্যের নামে গীবত শাখায় তোমরা করে ফেলেছ, তাই বলে কি তুমি হতাশ হয়ে যাবা? কয় তাই বলে কি তুমি হতাশ হয়ে যাবা? হতাশ হওয়ার দরকার নাই। আল্লাহ ডাক দিয়া বলে, ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম যে তাই বলে কি তোমরা হতাশ হয়ে যাবা? না না, হতাশ হওয়ার দরকার নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। গুনাহ করেছ, গুনাহ করছো, অনুতপ্ত করো। অনুতপ্ত হইয়া যখন তোমরা আমাকে স্মরণ করবা যে আল্লাহ তাআলা তো একজন আছে, আল্লাহ তাআলা তো কোরআনের ভিতরে ঘোষণা দিয়েছেন, বান্দা যখনই নাফরমানি করে ফেলবা, যখনই তোমাদের মাঝে অনুশোচনা এসে যাবে, অনুশোচনা এসে যাওয়ার সঙ্গে সঙ্গে যখনই বান্দা দুই হাত তুলিয়া যখন চোখের পানি ফেলিয়া, চোখের পানি ফেলিয়া কান্নাকাটি করবা, আল্লাহ না জানিয়া না বুঝিয়া যত প্রকার নাফরমানি করেছি, যত প্রকার গুনার কাজ করে ফেলেছি, এগুলো সমস্ত শয়তানের চক্রে করিয়াই আমি ফেলেছি। হায় আল্লাহ, তোমার কাছে মাফ চাই, তোমার কাছে মাফ চাই, তোমার কাছে তওবা করি আল্লাহ, তোমার কাছে ক্ষমা চাই। আল্লাহ তুমি আমার একটা ব্যবস্থা করো, তুমি আমার একটা ব্যবস্থা করো, তুমি আমাকে মাফ করিয়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা যখন এইভাবে আমার কাছে ক্ষমা চাইতে থাকে, আমি তো আল্লাহ দয়ার সাগর, আমি তো আল্লাহ মায়ার সাগর। ওই বান্দার যতই গুনাহ থাকুক না কেন, সাগরের ফেনার মতো যদি গুনাহ থাকে, পাহাড় পর্বতের সমান যদি গুনাহ থাকে, আমি তো দয়ার সাগর, আমি তো মায়ার সাগর, জীবনের গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিলাম।